আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম আজব গাড়ি রাজপথে চলতেছে। ভাই, এই গাড়িটার সম্পর্কে জানলে একেবারে কথা দিচ্ছি, আপনার রীতিমতো আপনাদের চোখ কপালে উঠে যাবে। কারণ কি জানেন, আমরা গ্রামগঞ্জে শখের কারণে অনেক সময় বলি যে শখের তোলা লাখ টাকা, আর এই যে ব্যক্তি উনি যে কাজটা করেছে, মানে এই শখের তোলা কোটি টাকা। এই কারণে বলতেছি যে গাড়িটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এখানে নারী পুরুষ ছোট বড় সকলেই কিন্তু এই গাড়িটা দেখার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আমরা যিনি বানিয়েছেন তার সাথে একটু কথা বলবো। কথা বলার আগে একটু দেখেন আপনারা, জাস্ট একটু রীতিমতো আপনাদের চোখ কপালে উঠে যাবে এই গাড়িটা কত লক্ষ টাকা খরচা করে বানিয়েছেন। আমরা সেই ভাগ্যবান ব্যক্তি, ওনার সাথে আমি কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ মুকুল খান ওরফে ইকবাল খান।
আপনার কাছাকাছি আসাটাও তো আমার মনে হচ্ছে ভয় লাগতেছে, কারণ আপনি তো কোটিপতি।
কেন, কি জন্যে? না না, এই আমি একটা কামলা বাবা, আমি 28 লেয়ার আমি বাহিরে মানুষের ড্রেনও সাফ করছি বাবা, মেলা কাজ কাম করছি, মরুভূমিতে খেজুর গাছ সাফ করছি, কত সৌদি গো কাপড় ধুইছি, ব্লাউজ কাপড় সমস্ত কিছুই ধুইছি ভাই, বুঝছেন? মহিলাকে কামও করছি বাবা। তো কাজেতেই আমার লাইফে আমি বহুত কাম কাজ কইরা এরকম একটা পদক্ষেপ নিয়েছি যাতে বাংলাদেশের মানুষ হ্যাঁ টাকি হয়ে যায়। তার কারণ আমি সিএনজি বা বড় বড় মার্সিডিসও কিনতে পারতাম 1 কোটি টাকা দেয়, কোনো সমস্যা নাই, টাকাও আছে, কিন্তু আমি তা করবো না। এই তা করবো না এই কারণে আমার এলাকায় সমস্ত পয় পোলাপান পিকনিক করবো, স্কুলে যাবো, তারা মনের আনন্দে গাড়ি নিয়ে চলে যাবো, একটা টাকাও লাগবো না।
আপনার কাছে তো ইতিমধ্যে বড় বান্ডিল দেখতে পাইলাম,
আমি আরে ওনা তো আমার সামথিং আল্লাহ দিলে।
একটু দেখাবেন নি?
কেন, কি জন্যে সরকারের চার্জিং করবেন?
একটু দেখি। না না না,
করেন, আনেন, আমার সব কিছু রেকর্ড করে আছে।
মানে একটু সোয়া দিতাম,
Just a minute, just a minute, আমার তো কিছু না, এমনি তো খালি না না সামথিং হয়তো কিছু নিয়ে, না না সামথিং কিছু নিয়ে বাইরেছি, তাতে 3 লাখ টাকার মতো আছে।
সোয়া দিলে হয়তো যদি বড় লোক হই আমি। দেখেন আপনারা, একটু হাতে ধরি, নিমু না, এত মানুষের মধ্যে নিতার না।
না ধরেন না
মাশাআল্লাহ, সামথিং 3 লাখ টাকা বলতেছে।
না, তারপরে যদি গাড়ির নিয়ে লাগে, যদি লাগে, যদি লাগে
দেখেন, সামথিং 3 লাখ টাকা বলতেছে, মানে পিছনে একটু ক্যামেরাটা ঘুরান, সবাই রীতিমতো অবাক যে সামথিং 3 লাখ টাকা।
না,
ভাই যদি লাগে ভাই আমারে কিছু টাকা দিয়ে হেল্প করবেন।
যদি লাগে আর কি, যদি লাগে গাড়ির ব্যাপারে যদি লাগে না, আপনার যদি প্রয়োজন মনে করেন, যদি আপনি মেয়ে বিয়ে দিতে পারতেছেন না, আমি হেল্প করব।
ও, এই জিনিসটা খুবই ভালো।
ওকে, নো প্রবলেম। আপনার যে কোনো কারণে আমাকে আপনি স্মরণ করিবেন, আমি পারতে হয় আমার নিজের জান জীবন, মরতে হয় আরও মরবো। একটা ভাষা বলছে না যে জীবন দিছি তো আরও দেবো, প্রয়োজন পড়ে জীবন দিয়ে দেবো, তাই তো। কিন্তু আমি যে পদক্ষেপ নিয়েছি আপনাদের মাঝে এই গুড়া ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ডে, আমি চাচ্ছি সুস্থ পরিবার রেখে তাদেরকে সুশান্তনে তাকে খুশি রাখার জন্য আমি সমস্ত কিছু করতে বাধ্য। প্রয়োজনে আমার ভিটা বাড়ি যত যা কিছু আছে এই মানুষের জন্য, যদি আমার আকর্ষণীয় জিনিসের জন্য আমার সমস্ত কিছু ত্যাগ করতে হয়, তাও আমি ত্যাগ করতে রাজি এবং কি মরতেও রাজি। টাইম স্টার্ট টু now. এইটাই আমার শেষ কথা। 10 কথার এক কথা। বন্দুকের গুলি মিস হবে কিন্তু আমার কথা মিস হবে না। আমি কোনো ইলেকশনে দাঁড়াইতেছি না, কোনো শ্রীপুরের ট্যাবলেটও বেচতেছি না। কাজেতেই আমি একটা কথার লোক। আমি চাচ্ছি সুস্থভাবে আপনারা আমার কাছে চলে আসেন।